Hello friend, welcome back to our channel mother and son vlog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। দেখো এই যে বিকেলে আজকে নদীর ধারে এসেছিলাম ভিডিও বানাতে, আর এই যে বোনগুলো বাড়ি যাচ্ছে, দেখেছো? ওই দেখো বোনেরা সব বাড়ি যাচ্ছে, বোন আছে, ভাই আছে, আমার ছেলে আছে, আর আমিও আছি। ভালোই লাগলো। দেখো এই যে আমাদের নদীর ধারটা দেখেছো? আর ওই ওপরটা আর দেখালাম না। দেখো নদীটা খুব বড়, দেখে তোমাদের ভালো লাগবে। কমেন্ট করে জানো কেমন লাগছে তোমাদের, আর আমার কিন্তু খুবই ভালো লাগছে। দেখো যাবে নাকি না কালকে ঘুরিয়ে নিয়ে আসবো, হ্যাঁ ঠিক আছে। আজকের মতো এখানেই রাখছি। দেখো সন্ধ্যে সন্ধ্যে পড়ে গেছে ভিডিও করতে গিয়ে। দেখো চারিদিকটা কি সুন্দর, আর ওই যে সূর্যি মামা উঁকি দিচ্ছে কোথায়, ওই যে লাল লাল দেখা যাচ্ছে, তোমরা দেখতে পেলে? এই দেখো, এই যে ওই যে গাছের আড়ালে সূর্যি মামা উঁকি দিচ্ছে। আর আমরাও বাড়ির দিকে যাচ্ছি এবার। এই যে এইখানটায় কারোর বাড়ি নেই, সামনে একটা বাড়ি আছে, এই যে সামনে একখানা বাড়ি আছে। তোমরা যদি কেউ আমাদের সুন্দরবন নদীটা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও, আমি নেক্সট ব্লগে তোমাদের নদীটা দেখানোর চেষ্টা করবো, আর চারিদিকটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো যে নদীটা কেমন। এই যে দেখো আমার সাথে সবাই, এটা আমরা সবাই একসাথে চলে গেছিলাম মানে ভিডিও বানাতে। এটা আমার ছোট বোন, এটা ভাই, আর এই যে এটা আমার কাকুর মেয়ে। যে আমাদের গ্রামটা একটু দেখাই তোমাদের, এই দেখো
কিরে বোন,
কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর প্লিজ সবাই আমার পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, আমাকে ভালোবাসা দিও।
বাবা।